আসসালামু আলাইকুম। আমরা আজকে কৃষি মন্ত্রণালয়ে এসেছে এমন একটি অঙ্ক আমরা সমাধান করব। অঙ্কে বলা হয়েছে যে জামান সাহেব বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদে ছয় লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করলেন। তার বিনিয়োগ কত বছরে এগারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হবে? বলছে যে কত বছরে সুদে এবং আসলে এগারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হবে। এখানে কিন্তু সুদ এবং আসল দুইটাই রয়েছে, যে ছয় লক্ষ টাকা যে আমাদের আসল, সেই আসল এর মধ্যে এর ভিতর রয়েছে। তো আমাদের এই অঙ্ক সমাধান করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে যে আমাদের মোট সুদ বের করতে হবে আগে। তো মোট সুদ সমান এই সুদ আসল বিয়োগ হচ্ছে আসল। তাহলে আমাদের এখানে আছে সুদ আসল হচ্ছে এগারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা বিয়োগ আমাদের আসল হচ্ছে ছয় লক্ষ টাকা। তো আমরা যদি বিয়োগ করি তাহলে তিনটা শূন্য, এরপরে ছয় সাত পাঁচ, পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তাহলে আমাদের মোট সুদ হচ্ছে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তো আমরা জানি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal to P N R, এটা আমরা জানি। বা আমরা যদি আমরা যেহেতু আমাদের সময় বের করতে হবে, অর্থাৎ এন সমান বের করতে হবে, এন হচ্ছে সময়, এন সমান I by P R. তো আমাদের আই বলতে আমাদের হচ্ছে সুদ, সুদ তাহলে কত? পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, আসল হচ্ছে ছয় লক্ষ টাকা, মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট বা বারো বাই একশো। তখন আমরা এই দুটো শূন্য এই দুটো শূন্য আমরা কেটে দিলাম, এখানে আমাদের তিনটা শূন্য, এখানকার আমরা তিনটা শূন্য কেটে দিলাম। তো আমাদের উপরে থাকে কত? পাঁচশো ছিয়াত্তর, নিচে আছে আমাদের ছয় বারো বাহাত্তর। তো আমরা যদি বাহাত্তরকে বাহাত্তর দিয়ে যদি আমরা পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করি তাহলে আমাদের যাবে সাত আটবার, আট দুগুণা ষোলোর ছয় হাত থাকে এক, সাতাশটা ছাপ্পান্ন, একে সাতান্ন, আটবার যাবে। এটা দিয়ে এটা কাটলে আমাদের যাচ্ছে আটবার, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে আট। অতএব আট বছরে, এই আট বছরে আমাদের মোট বিনিয়োগ মোট বিনিয়োগ আট বছরে মোট বিনিয়োগ আমাদের হবে এগারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এটা হলো আমাদের অঙ্ক। আমাদের প্রথমে মোট সুদটা বের করে নিতে হবে। মোট সুদ আমাদের এখানে আসল হচ্ছে ছয় লক্ষ টাকা। আমাদের প্রথমে মোট সুদটা বের করে নিতে হবে। মোট সুদ থেকে তারপরে এই সূত্র তো আপনারা আশা করি সবাই জানেন। এই সূত্র না পারলে আমাদের আর একটা সূত্র আছে, ওটা সহজ। আমরা মুনাফা গুণ একশো, এই সূত্রটা আছে, মুনাফা গুণ একশো, নিচে হচ্ছে এই আসল গুণ মুনাফার হার। এই সূত্র দিয়ে আপনারা করতে পারবেন অঙ্কটা, অথবা ঐকিক নিয়মে আপনারা অঙ্কটা করতে পারবেন। তবে এই সূত্র দিয়ে সহজ হয়, এজন্য আমি সূত্রটা দিয়ে করালাম। আসসালামু আলাইকুম।